পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, যেমন স্থলচর, খেচর, উভচর, জলচর ইত্যাদি। তো মূলত যারা ডাঙায় বাস করে তাদেরকে আমরা বলি স্থলচর, যারা আকাশে চড়ে বেড়ায় তাদেরকে আমরা বলি খেচর, যেমন পাখি বিভিন্ন ধরনের। আবার যারা জলে বাস করে তাদেরকে আমরা বলি জলচর। আর জল আর ডাঙা দুই জায়গাতেই যারা বাস করে তাদেরকে বলা হয় উভচর। এটা আমরা জানি। এবার আমরা সাধারণত যেহেতু স্থলে বাস করি, আমরা মানুষ, তা আমরা স্থলের সমস্ত প্রাণী স্বাভাবিকভাবে দেখি, চিনি, অনেক প্রাণীকেই জানি। কিন্তু আমরা যারা ডাঙায় বাস করি তারা জলের ভিতরের অনেক প্রাণী হয়তো জানি, কিন্তু চাক্ষুষভাবে সেভাবে আমাদের পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এই রবীন্দ্রনগরে আপনারা যদি এসে থাকেন, সার্বজনীন দুর্গোৎসবের এবারে যে মণ্ডপসজ্জাটি হয়েছে, সেই মণ্ডপসজ্জার মধ্যে আপনারা দেখতে পারবেন একটি সমুদ্রের তলদেশে যে সমস্ত প্রাণীরা বসবাস করে সেই সমস্ত প্রাণীদের যে একটি চিত্র আপনারা দেখতে পাবেন। একেবারে সমুদ্রের তলদেশে যেভাবে বাস করে, আমরা অ্যাকোরিয়ামের ভিতরে যেমন মাছকে রাখলে দেখতে পাই, ঠিক তেমনিভাবে একটি বৃহৎ সামুদ্রিক অ্যাকোরিয়াম বানানো হয়েছে বলতে পারি। আমাদের মায়ের মন্দিরও রয়েছে সেই অ্যাকোরিয়ামের ভিতরে, সেই পৃথিবীর জলভাগের একেবারে নিচে দেখতে পাচ্ছেন ছবিতে, এই যে মায়ের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে নানান ধরনের সামুদ্রিক জলচর প্রাণী যেগুলি সমুদ্রের তলদেশে বাস করে সেগুলি আপনারা দেখতে পাবেন এই ছবির মধ্যে দিয়ে। যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রাণী, যেমন সি ফিশ, জেলিফিশ, আচ্ছা বিভিন্ন রকমের রঙিন মাছ থেকে শুরু করে নানান ধরনের সামুদ্রিক প্রাণীকে আপনারা দেখতে পাবেন। আর আপনি যদি এর মধ্যে প্রবেশ করেন, আপনাকেও মনে হবে আপনি যেন সমুদ্রের তলদেশে প্রবেশ করেছেন। তো এটা সত্যিই একটা অভিনবত্ব, একটি নতুনত্ব বলতে পারি। আপনারা যারা সমুদ্রের তলদেশের ছবি বিভিন্ন চ্যানেলে দেখেন, তো সেই চ্যানেলের যেন অবিকল একটা নকল রূপ আপনারা দেখতে পাবেন এই জায়গায় বাস্তবে এসে। প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এই মণ্ডপ সজ্জাটি দেখবার জন্য। এই দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্রের তলদেশের ভূমি, সেখানে বিভিন্ন ধরনের যে প্রাণীরা, সামুদ্রিক প্রাণীরা বাস করছে তাদের চিত্র গুলি পরিষ্কার দেখা যাচ্ছে এবং সুন্দর সাউন্ড। ধন্যবাদ।